কোনটা পাখি আছে রে?
আ
কোনটা পাখি
কি আছে বলি?
পাখি
পাখি। এই যে এখানে দেখতে পাচ্ছি না কত গাছ আছে, এই যে গাছগুলোতে এগুলো আমের বাগান, এটা কার যে বাগান জানি না আর কি। এই যে কি বিশাল সরু গাছ,
আর আর চাপাতে ঘুরে আছে।
চা পাতির ভুকুণ্ঠে আছে আর কি, ওই দিকে হাড় গেলায় আর কি। হাড়া লাগাবো চা পাতির গাছ, চা পাতির বাগান করবো যে হারাও। হ্যাঁ হারা এখানে করবো না, হারা ই করবো তিন চার বছর পর করবো আর কি। হুম, ডাঙ্গিতে যেটুকু জমি আছে হারগে সবখানিতে চা বাগান করে দেবো। কি? হ্যাঁ চা বানাবি? হ্যাঁ তো চা পাতি দিয়ে তো চা হয়, ওটাকে পাতাগুলাকে তুলে মিলে পাঠাতে হবে মানে কারখানায়, ওখানে ই হবে, ওখান থেকে বইনা আসবে, ওগুলা চা পাতা দিয়ে হবে আর কি। হুম, ওগুলা দিয়ে চা হবে। আর কি করতে শুনো? হ্যাঁ কি দিতে? নাজমিনের বাপ এভাবে কেন করছিস? নাজমিনের বাপ কি হলো তোর? কাকা হলো, হ্যাঁ ছোট কাকা হলো না? তা কাকাকে লাহারি দিয়েছে না? আমি কত যে লাহারি দিয়েছি হাঁটে হাঁটে, পশ্চিম মাঠ পূর্ব মাঠ। হুম, এখন তো গাড়ি নিয়ে আসছি, এইখান তো এখন তো সুবিধা মেলায়, আগে বসে যাবি। হুম,
ওখান থেকে পানি। হ্যাঁ
শিকারপুরের মাঠ এমন কোনো মাঠ নাই। তা এখন আমরা চলে যাবো তাহলে, রেডি যাওয়ার লেগে।
চলে যাবো। হ্যাঁ
এরকম কর, একটা থামস আপ কর, এভাবে এরকম কর। হ্যাঁ
দাঁড়া দেখাওটা।
কি ভিডিও দেখবি এখনই?
হ্যাঁ
এখনই কিভাবে দেখতে পাবি?
দেখাও
এখন তো ভিডিও হয়েছে।
দেখাও
হ্যাঁ দেখবি এখনই?
দেখাও।
ভিডিওটা ই করি তারপর। ঠিক আছে, আজকে পর্যন্তই।